হ্যাঁ, Hello everyone, সবাই জলদি জলদি করে কথা বলো প্লিজ। সবাই লাইভে জলদি জলদি করে জয়েন হয়ে যাও। তো সবাই লাইক করে দাও। তো কে কোথায় থেকে আমার লাইভে এসেছো, যদি এসে থাকো তো জলদি করে কমেন্ট করে দাও। সবাই কমেন্ট করে দাও প্লিজ, সবাই তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও। Hello everyone, সবাই জলদি জলদি জয়েন করে নাও লাইভে প্লিজ। আর লাইকটা করে দিও প্লিজ, কমেন্টটা করে দাও। Hello everyone, সবাই কমেন্ট করে দাও জলদি জলদি করে। নতুন হয়ে থাকলে লাইক করে দাও। Hello everyone, তোমরা সবাই কেমন আছো তা আমাকে না বললে আমি কেমন করে বুঝবো বলো? কমেন্ট করে বলে দাও কে কেমন আছো, আমার ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। আর লাইভে যখন চলে এসেছো তো একটা লাইক করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলটা থেকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো এতটুকু আমার বলার আছে, সবাই চলে এসো জলদি জলদি করে। সবাই চলে এসো জলদি জলদি করে, ঝটপট করে লাইভে জয়েন করে নাও প্লিজ এভরিওয়ান। সবাই ঝটপট করে লাইভে জয়েন করে নাও। কে কোথায় থেকে এসেছো লাইভে প্লিজ বলে দিও, না হলে তো আমি বুঝবো না।
সবাই চলে এসো জলদি জলদি করে লাইভে, সবাই চলে এসো। সবার জন্য আমি বসে আছি কথা বলবো বলে, তো সবাই চলে এসো প্লিজ। লাইভে এসে প্লিজ মেসেজটা করে দিও, করে দিলে তো আমি বুঝতে পারবো কে কোথায় থেকে আমার লাইভে এসেছো। তোমাদেরও ভালো লাগবে, আমারও অনেক অনেক ভালো লাগবে। উঠে Hello everyone, সবাই কথা বলো, জলদি জলদি করে কমেন্ট করে দাও প্লিজ। নতুন হয়ে থাকলে লাইক করে দাও, আর কথা বলো, তা না বললে বারবার এক কথা বলতে হয় কেন? লাইভে এসে এসে চলে যাও, এস এম এস করো না, তো প্লিজ করে দাও।